আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আজকে ওনাকে আমার সব প্রশ্নের উত্তর দিতেই হবে। উনি কেন এমনটা করলো? আজকে শুধুমাত্র ওনার জন্য আম্মু আমায় ভুল বুঝলো, সোহাগ ভাই ভুল বুঝলো। আম্মু আজকে অনেক কষ্ট পেয়েছে। যে করেই হোক আম্মুকে বোঝাতেই হবে যে আমি কিছু করিনি, যা করার সব মিস্টার আদ্র করেছে।
ইয়ানার ভাবনার মাঝেই আদ্র রুমে ঢুকলো। আদ্র রুমে ঢোকার সঙ্গে সঙ্গে ইয়ানা খাট থেকে নেমে আদ্রের সামনে গিয়ে কোমরে হাত রেখে দাঁড়ালো। ইয়ানার এইভাবে দাঁড়ানো দেখে আদ্র ভুরু কুঁচকে চোখের ইশারায় জিজ্ঞাসা করলো যে,
কি চাই?
ব্যাস অমনি শুরু হয়ে গেল ইয়ানার কথা ঝুলি।
এই এই এই, এই যে মিস্টার, আপনি নিজেকে কি মনে করেন? হ্যাঁ, এভাবে গুন্ডাদের মতো আমাকে তুলে আনার মানে কি? হ্যাঁ, কেন করলেন এমনটা? আজকে শুধুমাত্র আপনার জন্য সবাই আমাকে ভুল বুঝলো। আমি জানি আপনি ইচ্ছে করে এমনটা করেছেন যাতে সবাই আমাকে ভুল ভাবে। এখন আমি কি করব?
ইয়ানার এভাবে বকবক করা দেখে আদ্র হাত দিয়ে ইয়ানাকে থামিয়ে দিয়ে সোজা ওয়াশরুমে চলে গেল। আদ্রের এহেন কাজে ইয়ানা তো পুরোই টাস্কি।
আরে এটা কি হলো? আমি ওনার সাথে কথা বলছিলাম আর উনি আমায় পাত্তা না দিয়ে চলে গেল। ধ্যাত।
সেদিন পুরো রাতটাই প্রায় ইয়ানা আদ্রের ঝগড়া করেই কাটলো। ঝগড়া বললে ভুল হবে, ইয়ানা শুধু বলছে আর আদ্র কানের উপর বালিশ দিয়ে শুয়েছিল। শেষে ইয়ানা না পেরেও আস্তে করে আদ্রের পাশে শুয়ে পড়ল। সকালে
শুনেছি নতুন কাপলদের বিয়ের পরের দিন সকালটা শুরু হয় তার বরের বুকের উপর বউয়ের মুখ দেখে। আর আমার ভাই আর তার বউ রুমের দরজা হাট করে খোলা রেখে দুজন দুদিকে মুখ করে ঘুমিয়ে আছে, আর মাঝখানে বালিশ। সত্যি আমার ভাইকে আমায় দেখে শেখা উচিত যে বউকে কিভাবে কন্ট্রোল করতে হয়।
কি বললে?
আরে আমি বললাম যে আমার ভাই এর আমাকে দেখে শেখা উচিত যে কিভাবে বউকে ভালোবাসতে হয়।
অনেক ভালোবাসাবাসি হয়েছে, এখন ওদের ডাকি চলো। কাল অনেক রাতে হয়তো দুজন ঘুমিয়েছে। রাতে মনে হয় বিশাল ঝড় হয়েছে, ঘুমানোর স্টাইল দেখেই বোঝা যাচ্ছে। ইয়ানা, এই ইয়ানা, ওঠো।
আদ্রের ডাকে ইয়ানা চোখ কচলে উঠে বসে পড়ল। অনিককে দেখে তাড়াতাড়ি করে মাথায় কাপড় দিল আর মনে মনে আদ্রকে রাগ করতে লাগলো যে রাতে দরজা দিই নাই কেন।
তা আমার দেবরকে পেয়ে এতই খুশি হয়েছে যে রাতে রুমে দরজা দিতেই ভুলে গেছো।
অন্তরার কথায় ইয়ানা ভীষণ লজ্জা পেল, কেননা এখানে অনেক আছে। ইয়ানাকে এভাবে লজ্জা পেতে দেখে অনিক বলল,
আরে লজ্জা পাওয়ার কিছু নেই, আমি তো তোমার ভাই। আচ্ছা সরো দেখি, আমি আদ্রকে ডাকি, অনেক বেলা হলো তো।
এই যা, কত বেলা হয়ে গেছে আর আমি বাড়ির নতুন বউ হয়ে এখনো বিছানায় পড়ে পড়ে ঘুমোচ্ছিলাম। ছি, কি মনে করবে সবাই?
মনে মনে বলল ইয়ানা।
এই আদ্র ভাই, আমার ওঠ, অনেক বেলা হয়েছে, অফিসে যেতে হবে তো। আরে ওঠ না, তুই তো এমন ছিলি না, আজকে সকালে তো জগিংয়েও গেলি না।
উফ ভাইয়া, ঘুমোতে দে না। কাল রাতে ওই চুড়েলটার জন্য একটু ঘুমাতে পারিনি। প্লিজ এখন বিরক্ত করিস না।
ঘুম ঘুম গলায় কথাটা বলে আদ্র আবার ঘুমিয়ে গেল। আর এদিকে তো ইয়ানা ভিতরে ভিতরে রাগে ফেটে যাচ্ছে।
কত বড় সাহস লোকটার, আমাকে চুড়েল বলছে। বলছি কি ভাইয়া, ওনার ঘুম এভাবে ভাঙাবেন না। ওনার ঘুম ভাঙানোর জন্য অন্য ব্যবস্থা আছে কি? একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
ইয়ানা ওয়াশরুম গিয়ে মগে করে পানি নিয়ে এসে আদ্রের গায়ে ছুঁড়ে মারল।
আরে এটা কি করলে? আমি কিছু জানি না অন্তরা, চলো আমরা যাই। এরা যা ইচ্ছে করুক, এদের মাঝে থেকে অকালে প্রাণটা খোয়াতে চাই না।
ইয়ানা ভয়ে ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, আর ওর সামনেই আদ্র চোখ লাল করে ইয়ানার দিকে তাকিয়ে আছে। ভালো করে ঘুম হয়নি, তার জন্য চোখ লাল টকটকে হয়ে আছে, মাথার চুল বেয়ে টপ টপ করে পানি পড়ছে। ইয়ানা তখন ভেবেছিল যে মজা করে পানি দিলে আদ্র কিছু বলতে পারবে না, কেননা অনেক অন্তরার সাথেই আছে। কিন্তু ইয়ানার ভাবনাকে ভুল প্রমাণিত করে ওকে এখানে ফাঁসিয়ে দিয়ে দুজনেই পালিয়েছে। ইয়ানাও অবশ্যই পালাতে চেয়েছিল, কিন্তু আদ্র আর পালাতে দিল কই? পালানোর আগেই ওকে ধরে ফেলেছে।
How dare you! তোমার সাহস কি করে হলো আমার গায়ে পানি দেওয়ার?
ইয়ানা ভয়ে কিছু বলতে পারছে না। অবশ্য অন্য সময় হলে আদ্রের সাথে তর্ক করেও জিতে যেত, কিন্তু এখন দোষ তো ওর, তাই কিছু বলতে পারছে না।
কি হলো? কথা না বললে এইভাবে চুপ করে আছো কেন? ইডিয়াট!
দেখুন, আপনি আমার সাথে এভাবে কথা বলতে পারেন না। আমি কি এমন করেছি যে আপনি আমায় এভাবে বকা দিচ্ছেন?
তুমি কি করেছো? ওকে ওয়েট।
এই বলে আদ্র গায়ের থেকে কাঁথাটা সরিয়ে বিছানা থেকে নেমে ইয়ানার কাছে গেল। তারপর টুপ করে ইয়ানাকে কোলে তুলে নিল। ইয়ানা বুঝতে পারছে না আদ্র ঠিক কি করতে চাইছে। আদ্র ইয়ানাকে কোলে নিয়েই ওয়াশরুমের দিকে গেল। তারপর ইয়ানাকে শাওয়ারের নিচে নামিয়ে শাওয়ার অন করে দিল। এদিকে ইয়ানা তো রাগে ফেটে যাচ্ছে, দাঁত কিরমির করে বলল,
এটা কি করলেন আপনি? আমি তো ভিজে গেলাম। Are you mad?
আদ্র ইয়ানার বলা কথাটা ওকেই ফিরিয়ে দিল।
আপনি এখনো জিজ্ঞাসা করছেন যে আপনি কি করেছেন? দেখতে পারছেন না কি করেছেন? সকাল সকাল আমায় এভাবে ভিজিয়ে দিলেন কেন?
আমি কি এমন করলাম যে তুমি এভাবে রাগ করছো? এই একই প্রশ্ন আমারও। সকাল সকাল তুমি আমায় ভিজিয়ে দিলে কেন? আর আমি যখন তোমায় কথাটা বললাম, উল্টে তুমি কি বললে? যে তুমি কি এমন করেছো যে আমি এভাবে বকা দিলাম? শোনো, এরপর থেকে আদ্র চৌধুরীর সাথে পাঙ্গা নিতে আসলে ভেবে চিনতে আসবে, বুঝলে খুকি?
কথাটা বলে আদ্র নিজের মুখ থেকে পানি নিয়ে ইয়ানার মুখে দিয়ে চলে গেল।
উনি নিজেকে কি ভাবে কে জানে। একে তো আমায় ডাকাতি করে বিয়ে করেছে, তার ওপর এত বড় বড় ডায়লগ। ওকে মিস্টার আদ্র চৌধুরী, আমিও এইটা মনে রাখবো। তবে আপনিও মনে রাখবেন, আপনি ইনায়ের সাথে পাঙ্গা নিয়েছেন, এর ফল আপনাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিব।
দুটো রুমে যে কি করছে কে জানে। তখন ওভাবে মেয়েটাকে রুমে একা ফেলে আসা ঠিক হয়নি বলো।
আরে এত চিন্তা করছো কেন? আমার ভাই কি বাঘ নাকি যে ইয়ানাকে খেয়ে ফেলবে? কিচ্ছু হবে না, তুমি এত চিন্তা না করে খাও তো।
তখনই আদ্র হাত দিয়ে চুল ঝাড়তে ঝাড়তে নিচে আসলো।
সে কি রে, এটুকু সময়ের মধ্যে সবকিছু করে আবার গোসলও করে ফেললি?
হোয়াট? পাগলের মতো কী সব বলছিস? কি করবো আমি?
কেন বাসর?
কি এসব ভুলভাল চিন্তা মাথা থেকে সরা, ভালো হ। ভাবি, আপনার গুণধর বরকে একটু সামনে রাখুন। কথাটা বলতে বলতে
ডাইনিং টেবিলে চেয়ার টেনে বসতে যাওয়ার আগেই ইয়ানা দৌড়ে এসে বসে পড়ল।
এটা কি হলো?
যা হবার তাই হলো, চেয়ার ফাঁকা ছিল তাই বসে পড়লাম, সিম্পল।
একে তো আমি।
আরে ভাই, আমার এত রাগ করলে হয় নাকি? বউ হয়তো তোর, যা ওর পাশের চেয়ারটায় বসে পড়।
আদ্র রাগে একটা লুক নিয়ে ইয়ানার পাশের চেয়ারে বসে পড়ল। ইয়ানা এমন একটা ভাব করলো যেন আদ্র কেউ চেনেই না। তখনই ওখানে কবির আসলো। কবিরকে দেখে ইয়ানা মাথার কাপড়টা আরেকটু টেনে দাঁড়িয়ে পড়ল। কবির এসে চেয়ারে বসে বলল,
আরে ইয়ানা, তুমি আবার দাঁড়িয়ে পড়লে কেন? বসো বসো বসো। আর তুমি এটা ভেবো না যে আমরা তোমার উপর রেগে আছি। আসলে আমার ছোট ছেলেটা ও মনি, তুমি কিছু মনে করো না, অনেক আমাকে সব বলেছে।
এক মিনিট ভাইয়া, তোমাকে কি বলেছে বাবা? এই, তুই বাবাকে কি বলেছিস?
আদ্রের কথাই অনেক আদ্রের দিকে তাকিয়ে ঠোঁট ফুলে কিছু না জানার ভান করে বলল,
কই কিছুই না তো।
উল্টো পাল্টা বাবাকে কি বলেছিস তুই?
তোকে অত শত জানতে হবে না, আমরা সব জানি। আর ইয়ানাকে আমাদের অনেক পছন্দ হয়েছে। তুই বস মা। তুই বললাম বলে আবার রাগ করেছিস নাকি?
এমা, না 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 আন্টি, রাগ করবো কেন?
আন্টি? কে আন্টি? খবরদার যদি আবার আন্টি বলিস, মা বলবি এখন থেকে, বুঝলি?
এখন তো তোমরা মেয়ে পেয়ে গেছো আর আমাকে ভুলেই গেছো।
পাশের চেয়ার থেকে মন খারাপের অভিনয় করে বলল অন্তরা।
তুই চুপ কর পাকা মেয়ে, আমি কাউকেই ভুলি নাই। আজ থেকে আমার দুটো ছেলে দুটো মেয়ে।
এ বাবা, তাহলে তো আমাদের বর আমাদের ভাই হয়ে গেল।
অন্তরার কথায় সবাই হেসে দিল। তখনই চোখ ডলতে ডলতে উপর থেকে পরশ নামলো।
এই তো আমার দাদু ভাই চলে এসেছে। তা ঘুম কেমন হলো?
অনেক ভালো। জানো তো দাদুন, আজকে না আমি একটা স্বপ্ন দেখেছি।
তাই? তা কি স্বপ্ন দেখেছো তুমি?
আমি স্বপ্নে দেখেছি যে চাচু ও কিউটিপাই বক্সিং বক্সিং খেলছে। দুজনের মাথায় হেলমেট, হাতে ওই বক্সিং খেলার মতো মোটা গ্লাভস। তারপর ঘন্টা বাজতেই ডিসুম ডিসুম শুরু হয়ে গেছে। অনেকক্ষণ মারামারি হওয়ার পর কিউটিপাই চাচ্চু মুখে জোরে একটা ঘুষি দিয়েছে আর চাচুর দুইটি দাঁত ভেঙে নিচে পড়ে গেছে।
পরশের স্বপ্নের কথা শুনে সবার হাসি পেলেও আদ্রের ভয়ে কেউ হাসল না। তবে ইয়ানা হাসি আর চেপে রাখতে পারল না, হু হা করে হেসে দিল। পাশে বাবা আছে খেয়াল হতেই জিহ্বায় একটা কামড় দিয়ে মুখ চেপে হাসতে লাগলো। আদ্র রেগে বলল,
এই ইডিয়েট মেয়ে, একদম হাসবে না। আর এই চ্যাম্প, এসব কি বাজে স্বপ্ন দেখো। আজ থেকে তোমার টিভি দেখা অফ। টিভিতে কি সব উল্টাপাল্টা দেখবে, তারপর রাতে সেসব স্বপ্নে দেখবে। এই ভাইয়া, তুই না ওর বাবা, বোঝা ওকে।
কি বোঝাবো, আমার ছেলে ভুল কি বলেছে? ও যা দেখেছে তাই বলেছে। এখন তুই যদি খেলায় হেরে যাস তাহলে ও কি বলবে বল?
যেমন বাবা তেমন তার ছেলে।
আদ্র অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে। ইয়ানা আজকে আর অফিসে যাবে না, তবে বাড়ির সবাই ওকে অফিসে যেতে নিষেধ করেছিল। কি দরকার এখন অফিসে যাওয়ার? তবে ইয়ানা বলেছে যে অফিসে যাবেই, কেননা ও চায় না অন্য কারোর টাকা ওর মাকে দেয়। ইয়ানা বলেছে যে মাস শেষে ও যে টাকাটা পাবে সেটা ওর মায়ের হাতে তুলে দিবে। ইয়ানার এই কথাই আর কেউ দ্বিমত পোষণ করেনি। আদ্র বলেছে যে ইয়ানা ঠিকই বলেছে, প্রতিটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত। সারা জীবন কেন অপরের ভরসায় থাকবে?
শুনুন, আজকে আপনি আমার সাথে আমাদের বাসায় যাবেন। তারপর মাকে বলবেন যে আমার এখানে কোনো দোষ ছিল না, সব দোষ আপনার। কাল থেকে আম্মু আমার সাথে কথা বলেনি, ফোন দিলেও রিসিভ করছে না।
কেন বলবো?
একটু ভেবে আদ্র বলল,
ওকে, বলতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কোট গায়ে দিতে দিতে বলল আদ্র।
কি শর্ত?
শর্তটা হলো তোমাকে আমায়
আদ্র ইয়ানার দিকে এগোতে এগোতে বলল,
আপনাকে আমায় কি?
আদ্র ইয়ানার আরো কাছে চলে গেল। ইয়ানা পিছাতে পিছাতে একদম দরজার সাথে লেগে গেল।
দেখুন, আপনি এমনটা করতে পারেন না। এভাবে একটা অবলা মেয়েকে একলা পেয়ে সুযোগ নেওয়া ঠিক না।
কি অবলা? আর কিসের সুযোগের কথা বলছো ইডিয়াট? তোমার সময় সব সময় এক লাইন বেশি ভাবো। আমি বলতে চেয়েছি যে তোমাকে আমায় সরি বলতে হবে, তারপর আমি আন্টিকে সব কথা বলবো।
কি? আমি সরি বলবো তাও আবার আপনাকে? কেন? কোন দুঃখে আর কিসের জন্য? উল্টে সরি তো আপনি বলবেন আমায়, কেননা আপনার জন্যই আম্মু আমার সাথে কথা বলছে না।
আমি অত শত জানি না, তুমি আমায় সরি বলবে, তারপর আমি তোমার মাকে সব বলবো। রাজি থাকলে বলো, নয়তো আমি গেলাম, বাই।
এই না না না, আপনি যাবেন না প্লিজ।
পিছন থেকে আদ্র হাত ধরে বলল ইয়ানার।
যাব না বলছো? কি করতে চাইছো তুমি? এবার হাত ধরেছো কেন?
এই লোকটার মাথায় সব সময় উল্টাপাল্টা চিন্তা ঘোরে, কখন কি করে আমায় ফাঁসিয়ে দেবে কে জানে। অত কিছু না ভেবে সরিটা বরং বলেই দিই। আর এখনো তেমন কেউ নেই এখানে। শুনুন।
বলো।
সরি।
মিনমিন করে কি বলো বুঝি না, জোরে বলো।
সরি, একটু জোরে বললাম।
এবার ইয়ানা রেগে আদ্রর কাছে গিয়ে জোরে বলল।
Sorry sorry sorry.
আহ, আস্তে বলো, কানের পর্দা ফেটে গেল। গলা তো নয় যেন মাইক। শুনেছি আমি। আর হ্যাঁ, বিকেলের দিকে রেডি হয়ে থাকবে, আমি এসে নিয়ে যাব। ওকে, এবার খুশি?
অনেক খুশি।
কি বললে?
আবারও কানের কাছে গিয়ে বলবো নাকি?
না থাক, তোমার যে গলা, না জানি আবার কানে কালা হয়ে যায়। ওকে, থাকো তুমি, আমি গেলাম।
আদ্র যাওয়ার পানে তাকিয়ে আনমনে হেসে উঠল ইয়ানা। দেখতে দেখতে আদ্র ইয়ানার বিয়ের এক মাস পূর্ণ হয়ে গেল, কিন্তু ওদের সম্পর্কের কোনো উন্নতি হয়নি। এখনো দুজন সেই সেম টম জেরির মতোই আছে। ইয়ানার কথা মতো সেদিন আদ্র ইয়ানাকে নিয়ে ওর মায়ের কাছে গিয়ে সবটা বলেছিল আর নিজের করা কাজের জন্য অনুতপ্ত হয়েছিল। এখন মোটামুটি সবটা ঠিকঠাক আছে। আজকে সকাল থেকে ইয়ানার কেমন যেন মাথাটা ব্যথা করছে আর গলার মধ্যে কেমন খচখচ করছে, পেটেও হালকা ব্যথা করছে, যেন এখনই বমি হয়ে যাবে। বলতে বলতে ইয়ানা দৌড়ে ওয়াশরুমে চলে গেল আর হড়হড় করে বমি করে দিল। এখন একটু ভালো লাগছে। টাওয়াল দিয়ে মুখটা মুছতে মুছতে রুমে এসে কেবলই বেডে বসেছিল ইয়ানা, তখনই অন্তরা রুমে আসলো।
এ কি, কি হয়েছে তোমার? মুখটা এমন লাগছে কেন? শরীর খারাপ নাকি?
অন্তরা এখন ৮ মাস চলছে, ভারী পেট নিয়ে চলতে ফিরতে একটু সমস্যাই হয়।
আপু, তুমি আবার এই শরীর নিয়ে আসতে গেলে কেন? আমাকে ডাকলেই তো আমি চলে যেতাম। আর কি বলো তো, সকাল থেকেই শরীরটা ভালো লাগছে না, এখনই আবার বমি করে আসলাম। তার উপর আজকে আবার অফিসে জরুরি একটা মিটিং আছে, কি যে করব।
সে কি, তোমার বমি হচ্ছে? এটা তো খুশির সংবাদ। বাবা, আমার দেবর তো দেখছি একদম ট্রেনের মতো ছুটছে। বিয়ের এক মাস হতে না হতেই খুশির সংবাদ নিয়ে আসলো। বাহ, তুমি দাঁড়াও, আমি সবাইকে বলি আসছি।
ইয়ানা যেন বোকা বনে গেছে। ও বলল কি, অন্তরা বুঝল কি কাল রাতে ভাজা পোড়া খেয়েছে, তাই হয়তো গ্যাস বেড়েছে।
এই জন্যই বমি হয়ে এখন একটু ভালো লাগছে। আর আপু তো একদম অনেক দূর পর্যন্ত ভেবে ফেলেছে। না না, এক্ষুনি আপুকে থামাতে হবে, নয়তো মান ইজ্জত আর কিচ্ছু থাকবে না। আরে আপু আপু কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, এই শরীর নিয়ে এত দৌড় ঝাঁপ করা ঠিক নয়। আর তুমি জানো না তোমার দেবরদের সাথে আমার সম্পর্ক কেমন। তোমার মনে হয় তোমার দেবর আমার কিছু করবে?
অন্তরা একবার ইয়ানার পা থেকে মাথা অব্দি দেখে বলল,
না, আমারই ভুল, আমি তো ভুলেই গেছিলাম। তোমরা হলে টম অ্যান্ড জেরি। আচ্ছা তুমি রেডি হও, আমি রুমে গেলাম।
অন্তরা বেরিয়ে যাওয়ার পরপরই আদ্র রুমে ঢুকলো। তারপর তাড়াহুড়ো করে রেডি হতে লাগলো। আদ্রকে দেখে ইয়ানার অন্তরার তখনকার বলা কথাগুলো মনে পড়ে গেল আর নিজে নিজে হাসতে লাগলো। আদ্র আয়নায় দাঁড়িয়ে নিজের টাই বাঁধছিল, তখনই দেখলো ইয়ানা পাগলের মতো হাসছে।
আমাকে দেখতে কি সার্কাসের জোকারের মতো লাগছে? এমন হাঁ করে তাকিয়ে হাসছো কেন?
আমি মোটেও হাহা করে হাসি না, ওকে? জানেন তো একটু আগে আপু কি বলেছিল?
তারপর ইয়ানা আদ্রকে সবটা বলল আর হাসতে হাসতে বলল,
আপু তো জানেই না তার দেবর কিছু করতেই পারে না। এই আপনার আবার কোথাও কোনো সমস্যা নেই তো? না মানে চোখের সামনে এত সুন্দরী হট বউ ঘুরে বেড়ায়, তাও কিছু করেন না। এবার তো আবার ডাউট হচ্ছে, সত্যি আপনার সব কিছু আছে তো, নাকি শুধু বডিটাই আছে আর সব ফাঁকা?
কথাগুলো বলে আবার হাসতে লাগলো ইয়ানা। হাসতে হাসতে আদ্রের দিকে তাকিয়ে দেখে আদ্র চোখ লাল করে ওর দিকে তাকিয়ে আছে। তখনই ইয়ানার হুঁশ আসলো ও ঝুলে ঝুলে কী সব বলে ফেলেছে। এখন আদ্র যে ওকে কি করবে সেটা ভেবেই শুয়ে শুকনো ঢোক গিলল। আদ্র আস্তে আস্তে ইয়ানার দিকে এগিয়ে গেল। আদ্র আস্তে আস্তে ইয়ানার দিকে এগিয়ে গেল। তারপর ওকে দেয়ালের সাথে চেপে ধরে এক হাত দিয়ে ইয়ানার কোমর চেপে ধরে নিজের সাথে মিশিয়ে বলল,
মিসেস ইয়ানা চৌধুরী, তুমি যেন কি বললে, আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা? তা তুমি কি দেখতে চাও আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা? যদি চাও তাহলে বলো, এখনই দেখাতে পারি। তো কি বলো, খুলে ফেলবো নাকি?
বাঁকা হেসে বলল আদ্র। আদ্রের কথা শুনে ভয়ে ঢোক গেলে দুহাতে নিজের মুখটা ঢেকে বলল ইয়ানা।
ছি, এই না না না, আমি কিছু দেখতে চাই না, আপনার সব ঠিকই আছে, এখন আমায় ছাড়ুন প্লিজ।
কেন ছাড়বো কেন? আজ তো তোমায় আমি সব কিছু দেখিয়েই ছাড়বো। ও হ্যাঁ, আর কি যেন বললে, তোমার মতো হট বউ থাকলেও আমি কিছু করি না কেন? তা তোমার করার বুঝি খুব শখ। তুমি তো আর্দ্র চৌধুরীকে চেনো না। একবার যদি আদর করা শুরু করি তাহলে সামাল দিতে পারবে তো?
কি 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 বলছেন এসব? ছাড়ুন আমায়, অফিসে দেরি হয়ে যাচ্ছে, আর আজকে না মিটিং আছে।
ছাড়বো তো বটেই, তবে আজকে যা বলেছ বলেছ, আগামীতে আর বলো না। তাহলে এভাবে বলবো না, সোজা প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো যে আমি কি পারি আর কতটা পারি। তখন বুঝবে আর্দ্র কি পারে আর কি পারে না। জলদি এসো, আমি নিচে অপেক্ষা করছি।
আদ্র ইয়ানাকে ছেড়ে চলে গেল।
উফ বাবা, বাঁচলাম। একটুর জন্য আমার প্রাণ পাখিটা খাঁচা ছেড়ে বেরিয়ে যাচ্ছিল। এই লোকটা ভেতরে ভেতরে এত পাজি, ওপর থেকে দেখলে মনেই হয় না। না বাবা, আর কিছু বলবো না, শেষে দেখা যাবে আমার মতো মাসুম বাচ্চার সাথে উল্টো পাল্টা কিছু করে দিয়েছে।
তারপর ইয়ানা নিচে নেমে আদ্রের সাথে অফিসে চলে গেল। ইয়ানা আদ্রের সাথে অফিসে যায়, তবে এখনো অফিসের সবাই জানে না যে ইয়ানার সাথে আদ্রের বিয়ে হয়ে গেছে। যথারীতি ওরা দুজনই অফিসে ঢুকলো। তারপর সোজা মিটিং রুমে চলে গেল। ওখানে সবাই আগে থেকেই বসেছিল। আদ্র গিয়ে চেয়ারে বসে পড়ল। আদ্রের পাশের চেয়ারে অনিক আর সবার শেষে ইয়ানা বসলো। তারপর আদ্র আর অনিক সবাইকে প্রজেক্টরটা বোঝাতে লাগলো। ইয়ানাও মন দিয়ে শুনছিল, কিন্তু হঠাৎই ওর পেটে আর কোমরে ব্যথা শুরু হলো। যদিও ব্যথাটা সকাল থেকেই হচ্ছিল, তবে এখন যেন বেড়ে গেল। নিচে ভেজা ভেজা মনে হলো। এতে যেন ইয়ানার জান যায় যায় অবস্থা। ও যা ভাবছে যদি সেটা হয় তাহলে তো সব শেষ। এতগুলো মানুষ রয়েছে এখানে। ইয়ানা আজকের ডেটটা দেখে নিল। তারপর সবার চোখের আড়ালে চেয়ারের দিকে তাকাতেই ওর পিলে চমকে গেল। ও যা ভেবেছে সেটাই হয়েছে। এই জন্য সকাল থেকে কোমরের মধ্যে ব্যথা করছিল, আরও বুঝতেই পারেনি। প্রায় অনেক সময় পর মিটিং শেষ হলো। আদ্র সবাইকে সবটা বুঝিয়ে দিয়ে মিটিং শেষ করলো। লাঞ্চ টাইমের সময় হয়ে গেছে, তাই সবাই একে একে বেরিয়ে গেল। কিন্তু ইয়ানা এখনো সেই চেয়ারেই বসে আছে। আদ্র বেরিয়ে যেতে গিয়ে দেখলো ইয়ানা সেই আগের মতোই বসে আছে। তাই আবার ফিরে এসে ওকে বলল,
কি হলো, এভাবে বসে আছো কেন? মিটিং শেষ, চলো। নাকি সকালের রেশ এখনো কাটেনি? ফাঁকা রুম পেয়ে রোম্যান্স করতে ইচ্ছে করছে নাকি?
মজা করে বলল আদ্র।